আসসালামু আলাইকুম মেসেজ ডপ নামের হুজুর আমি আপনাকে রাইতেও খুঁজি দিনেও খুঁজি আমার দর্শকরা আপনাকে অনেক খুঁজে একবার যদি পায় আপনার পিঠের উপর মেসেজ একটা ডপ করবে হ্যাঁ মেসেজ ডপ করা হুজুরকে হাতে হাতে ধরা ফে ধরা পড়ল এবার হাজারো মানুষের কাছে ভান্ডামি করতে করতে বেশি ভান্ডামি করে ফেলেছে সবাই তাকে নিয়ে কথা বলতেছেন দেখতেছি তার এই প্রেমিকাকে নিয়ে কী ওয়াস ঠিক হয়েছে আপনারা বলেন আর হচ্ছে মেসেজ ড্রপ করেন একটা করে শ্যাম্পু খালি শ্যাম্পু আসে মুখে শ্যাম্পুকে নিয়ে রোজ করছিলাম তো যাই হোক মেসেজ ড্রপ করেছে আপনাদের সাথে আপনারা তাকে একটু ড্রপ করেন আসলে এই বন্ড হুজুরের থেকে সবাইকেই আল্লাহ আল্লাহেদায় দান করুক এবং আমি একটা বিয়া করবো আমার জন্য একটা মেসেজ ড্রপ না হুজুর আসসালামু আলাইকুম গার্লফ্রেন্ড সাপের চাইতেও বিষাক্ত এজন্য সাপের অ্যান্টিভেনাম আছে প্রেমের কোনো অ্যান্টিভেনাম নাই এই তো রাসেলস ভাইপার বাংলাদেশের এক আতঙ্কের নাম এটি যদি কাউকে কামড়েও দেয় তাও বাঁচার পসিবিলিটি আছে বাট টু বি অনেস্ট গার্লফ্রেন্ড নামক কালনাগিনী যদি তার বিষ দাঁত দিয়ে একবার কাউকে কামড়ে দেয় তাহলে তার দুনিয়াও শেষ আখেরাতও শেষ তার আর বাঁচার পসিবিলিটি নেই সকলিজের টুকরা যুবক ভাইরা বি কেয়ারফুল বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে তাই না বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে অমলেট রান্না করবে একটু গোস্তের ভুনা করে আমাকে খাওয়াবে বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো কি একটা ফিলিংস এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না তো তোমরা হতাশ হয়ে যেও না তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে এই যে বৃষ্টির দিন এখন চলছে রেইনি সিজন এখন বেশি বেশি আল্লাহ তালার কাছে দোয়া করো কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না অনেক দামি ফোঁটা আল্লাহ তালার কাছে এই রেইন ড্রপ এর নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তালা সেই দোয়া কবুল করে নেন সুবান আল্লাহ পড়েন তো তোমরা যারা সিঙ্গেল আছো হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপ এর নিচে দাঁড়িয়ে দোয়া করো আল্লাহ তালা যেন তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেন রিজিকের ব্যবস্থা করে দেন এবং পারফেক্ট অ্যান্ড পার্মানেন্ট লাইফ পার্টনার এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে